সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। অনেক কয়েকদিন নেটওয়ার্কের সমস্যার কারণে এবং দেশের গোলযোগের কারণে আমি চ্যানেলে কোনো প্রকার কন্টেন্ট দিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি আবার নিয়মিত আপনাদের পাশে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে দেখবেন। যে দেখেন যে আমি আমার সেলাই কারখানার সেই মহিলা শ্রমিকদের এবং বাড়ির আশেপাশের কিছু লোকের কিছু পোলাও খিচুড়ি খাওয়ানোর জন্য, হাত ধোয়ানোর জন্য চেষ্টা করছি। আমি কিছু আপ্যায়ন করছি, এর জন্য আপনাদের দোয়াও আমার প্রয়োজন এবং আপনাদের ভালোবাসা প্রয়োজন। আমরা যেন মানুষের পাশে এমনভাবে থাকতে পারি, এই জন্যে আমার এই আজকের আয়োজনটি করা। অবশ্যই পাশে থাকবেন। আমাকে দেবে হলো তুমি তিন লিটার তেল দাও,
দে
আর দেবে হলো তুমি সব মশলা দেবে একশো টাকার, জিরে দেবে এক পোয়া,
দে এক দিলাম দে।
ভালো গুঁড়া মরিচ থাকলে দেড়শো গ্রাম দিও, দুই কেজি ডাউল দেবে, দুই কেজি ডাউল দাও, তিন লিটার তেল প্যাকেট দিলে হয়, খোলা দিলে তোমার যেটা ভালো সেটা দিও।
তেল তিন তারপরে বলো মসজিদ এক পোয়া।
আর তুমি দেবে হলো
মশলা কোনটা কথা দেবো কাকা?
মশলা মিল করে দাও, এক দেড়শো টাকার মিল করে দাও, এদিকে বাঁধানো দেন। ডাউল দুই কেজি লাগছে, মসুর ডাউল, তিন লিটার তেল, জিরে হলো জিরে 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 এক এক পোয়া,
তেল দেখে দিই। তারপরে তেল তিন, হ্যাঁ জিরা এক পোয়া। হ্যাঁ মশলা দেড়শো টাকার।
মশলা দেড়শো টাকার,
মরিচের করে হচ্ছে আপনার দেড়শো গ্রাম, হলুদের করে।
দেড়শো গ্রাম ভালোটা, না হলে করে আছে এই বেটা এই প্যাকেট করে। আর কাঁচামরিচ দেবো এক কেজি, আর তুই পেঁয়াজ দেবো দুই কেজি,
থাকেন দেখছি। পেঁয়াজ দেবো দুই কেজি।
হ্যাঁ পেঁয়াজ দুই কেজি, তাড়াতাড়ি ধরে পর।
হ্যাঁ তাহলে দিচ্ছি। আর একটা দেতো কাকা, দুই কেজি পেঁয়াজ দাদা।
হুম,
এই হলো দুই কেজি পেঁয়াজ।
পেঁয়াজ কত রে?
পেঁয়াজ হলো ভাই একশো বিশ টাকা কেজি। ভাই আধা কত ইয়া কত?
আধা কত, আধা কত রে?
আধা তিরিশটা সব।
আচ্ছা দে। আর তুই দিব হলো কাঁচামরিচ এক কেজি। বিল কয়টা হয় ক?
তোমার দুশো চল্লিশ তাহলে একশো নব্বই, দুশো চল্লিশ টাকা আর হলো একশো নব্বই টাকা, তাহলে তোমার হলো চারশো, চারশো তিরিশ আর হলো তিরিশ, চারশো মোট হলো ষাট টাকা ভাই, চারশো ষাট টাকা।
আমার বিড়ির বাজার এটা একজন লাও তো, এটা বাপ মারি লাও, কয়টা বিল রেখে দে। মুরগি, তেল এবং সবজি কাঁচা বাজার আমি মশলা কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে নিয়ে গিয়ে আমি আমার বাড়িতে সেই মহিলা কারিগরদের, মহিলা শ্রমিকদের এবং আমার বাড়ির বউ, আমার ছোট ভাই বউ, সকলে মিলে এগুলা সেলার দায়িত্ব নিয়েছিল। মাঝে মধ্যে ওরাই সব অনুষ্ঠান নামিয়ে থাকে। আমাদের বাড়ির যে মাঝে মধ্যে যে খাওয়া দাওয়ার আয়োজন হয় সেটা আমার বউ এবং বাড়ির মহিলা শ্রমিকরা এবং আমার ছোটো ভাই বউয়েরা সকলেই আনন্দের সহিত খুব মজা করে ধুমধাম করে অনুষ্ঠানগুলো পাড়ি দেয়। এর জন্য আমার খুব ভালো লাগে এবং মাঝে মধ্যে অনুষ্ঠান করতেও খুব মজা লাগে।
কালকে আর কালকে আর কালকে আর হাঁসের মাংস কালকে আগের দিন খাওয়া মানে লোভ লাগে গেছে, যেরকম সেন্ট হওয়া লাগবে ওরকম রান্না।
আমরা ঝোল রাখি না তো।
আর আমি খাওয়ার পর ওর ভাগেই থাকে না, ও লাস্টে ইয়ে করে।
ভাই জেলে কিননি হেলে শুননি আর খায় না।
এ তেল এটাতে আবার ইয়ে হওয়া লাগবে, বিরিয়ানি তেল তেল হওয়া লাগবে একটু আলতো আলতো একটু, আর হলো তোর একটু স্বাদ হওয়া লাগবে, একটু ঝাল হওয়া লাগবে, মানুষ খাওয়া খাওয়া লাগবে। হ্যাঁ মানে আনিস আর আমার বউ ভাইরাল হওয়া লাগবে।
আমরা বাড়িতে মাঝে মধ্যে মানুষের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি। আমাদের রান্না বাড়ায় আমাকে সকল প্রকার হেল্প করে থাকে আমার চেনের চাচাতো ভাই আনিসুর রহমান আনিস এবং আমার বউ আমাকে অনেক হেল্প করে থাকে তারা, এবং বাড়ির যে সেলাই কারখানার শ্রমিকেরা আছে, মহিলারা আছে, তারা আমাদের অনেক হেল্প করে থাকে। তাদের সমন্বয়ে আমাদের মাঝে মধ্যে এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। যে দেখেন আমার চাচাতো ভাই আনিস এই যে রান্নাবাড়া পরিদর্শন করছে, আমার বউ মাঝে মধ্যে এসে রান্নাবাড়া হেল্প করছে। সব আপনাদের দেখাবো। এই দেখেন যে মাংস রান্না করে রেখেছে, মাংসগুলো সুন্দর করে আমার বউ রান্না করে এই যে দেখেন যে আমার বউ নিজ হাতে সেই পোলার ভিতর দিয়ে দিল এবং আমার চাচাতো ভাই সেটাকে মিক্সিং করার জন্য আমার চাচাতো ভাই আনিস সেটা মিক্সিং করে দিচ্ছে পোলার সাথে। আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আমাদের এখানে আসবেন, এই আনন্দ উৎসবে, এই আয়োজনে, এই খাওয়া দাওয়ার আয়োজনে অবশ্যই আসবেন।
এই যে এই সবই থাকবি। তারপরে এডি খাওয়া যাবে, ভিতরেও জেলের মতন কিছু বানাই থাকবে।
হাতে দেখছো ফুরছে না, তুই রোজা আছো?
আর এরম।
না,
তাহলে মুখে দেখ,
উপায় নাই তো, কি করবেন, না হলে পরে বাইরে আসবেন।
আজকে ভাবি নাই তো, এই বাবু সিরাসে খাওয়া দেখুন বাবু।
গো
আর পানি খাবে? একটু খিচুড়ি খাওয়া আগে, তাহলে পানি আর কিসে লাগবে না।
মাথা অন্য বড় করো।
হুম,
আব্বু, এই আব্বু, এই দেখো বড় আব্বু, এই দেখো আও।
পোলাওকে আরও স্বাদ করার জন্য আমার বউ অনেক সুন্দর করে মিক্সিং করে লাড়াচাড়া করছে, খুব সুন্দর করে। অবশ্যই মজা লাগবে, অবশ্যই আপনারা আসবেন আজকের দাওয়াত।
মানে হচ্ছে ভালো হচ্ছে।
হ্যাঁ,
আর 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 একটু একটু লেট করলে ভালো লাগে।
আরো লেটকা, এমনি লেটকা হয়েছে আজকে খিচুড়ি।
ওই তো ওই কথাই করছে, আমি একটু লেট করলে ভালো লাগে, ওই টাটাটা খিচুড়ি ভালো লাগে না।
আজকে খিচুড়ি
অবশেষে রান্নার কাজ শেষ হয়ে গেল। অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আমাদের আজকের রান্নাটা এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে নরম নরম তেল, পেঁয়াজ, মরিচ অনেক হয়তো ভালো হয়েছে। হয়তো আশা করি যে অনেক মজা লাগবে, অনেক স্বাদ লাগবে। আমরা রান্না শেষে গামলায় করে তুলে এটাকে প্যাকেট করার চিন্তা ভাবনা করবো এবং বাড়ির আশেপাশে দেওয়ার চিন্তা ভাবনা করবো এবং সবাই মিলে আনন্দ করে আজকের এই আয়োজনটা করতে পেরেছি। আনন্দ করে সবাই মিলে একসাথে খাবো। দেখেন যে যে আমরা মানুষকে দেওয়ার জন্য গাবলা গাবলা রেডি করছি, সেটা কিছু বাড়ির আশেপাশে পাঠিয়ে দেব। দেখেন যে খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে খুব রান্নাটা ভালো হয়েছে, ভালো লাগছে রান্নাটা আজকের। সবাই মিলে একসাথে সেটাকে প্যাকেট করার জন্য আমরা প্যাকেটিং করছি বাড়ির আশপাশে দেওয়ার জন্য, থালে থালে করে গাবলায় গাবলায় করে বাড়ির আশপাশে দেওয়ার জন্য এবং প্যাকেট করছি মানুষের হাতে পৌঁছানোর জন্য, যেন বাড়ির আশপাশে সকলে এটা এই আনন্দটা উপভোগ করতে পারে। আসলে খাওয়াটাই বড় কথা নয়, পেট ভরাটাই বড় কথা নয়, মানুষের পাশে থাকা, মানুষের একটু খুশি রাখা, এটাই আমাদের চাওয়া।
দিলে এসো,
হ্যাঁ
কবল গাই আমি আসতেছি, আমি কি জানি যে
আসেন বসেন।
বসেন, খায়া যান, যাননি তাহলে তো লইয়া যাবো, তাহলে লিয়ে যান একটা সময়।
তাহলে নিয়ে যাও, তাহলে এখন নিয়ে যান।
এ আমার খাওয়া দাওয়া তো দেশানিরা একটু দরজা দেন না।
বাজার যাবো, গেছিলাম আবার আইসি
দোকানে কয়জন?
দোকানে।
মানে আপাতত জায়গা আছে বারো জন।
বারো জন। তিন ছয় টিকটটা দিয়ে দশটা আছে না?
দশ ওই দোকানের জন্য বারোটা দাও, বারো পনেরোটা নিয়ে যাও, দু একটা বাসে বাসে কিন্তু শর্ট সাগরের দোকানে।
সাগরের দোকানে সেই পর্যন্ত দিয়ে আসেন, তারপর কত
ও শহর করবেন।
না উনি এক করে দিয়ে আসেন আগে, তারপরে দেখি সেটা আসলে পরে দিয়ে দেবো।
করবে কালকে ইফতারি করবে,
হ্যাঁ কালকে চলে যাবো।
আমি করবো।
আবার আমারও মেলা এখানে একবার
ও এই এইটুকু একবার দিয়ে দাও, এই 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 সতর
আরে
তোমার
আরে
লে তুলে লে,
এটা পরে দেবো, এখন এখনই চাপ পাইতে না তো।
পরে যাওয়ার সময় বাইরে এ
দাও বারো বাইন্দে খাওয়া রজনী কাজটা মনে থাকবেন না তো।
বাইন্দে তুই একদম থ। হ্যাঁ যাওয়ার সময় রাতে যাওয়ার সময় নিয়ে যাস, তাছাড়া এখন দোকান লেগে গেলে সমস্যা হবে না।
না ওই এখন পারে দিয়ে দিক, কোনো ভ্যান আলাপ লিবা লাগবে গরম গরম খাবি নি তাই না?
আর গরম পারলে দিয়ে দে, কারণ ভ্যান রাখতে পাঁচ দশটা দিয়ে।
হ্যাঁ, কোন রাইতে যাবিনি আপনি?
ওই জুরা গেলে রাত দশটার সময় নিয়ে যান, কে খাবি নি?
এটাই তো খাবেন না, আর বাড়ির জন্য দিয়ে পেটাইনি।
এটাকে দিয়ে আসি।
আর খাবার দেওয়া লাগবে। আচ্ছা, একটু কম দাও।
একটু একটু কম টম করে দিও, কেন দিও না, সবাইকে যেন দেওয়া যায়।
হ্যাঁ, সবার জন্য হয়।
এটা
ও তো হইছে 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 হইছে।
এই বিয়ের মা আলিফের মা,
সবাই সবাই যেন পায়। দেখো
আমরা বাজার গেলেছেন।
এই দেখো তুমি এই পাতিলটা ধুয়ে নাও।
ওরে বাবা,
আপনি তুলে দেন।
ওই যে পাতিলটা পাতিল একটু ধুয়ে নাও। হ্যাঁ, নুরুল বউ আজকে একবার আসলো, মধ্যে ধরেন। হুম,
ওই যে মনি কেডা দেন।
টপলা আছে কি
আছে আছে বাড়া নিয়ে আসছে।
কোন মনি কোন মনি
নাই মনে হয়। দেখো,
আর ওই ওই সুস্মিতার বাইক কেডা দেন, ওই সারাও কানতেছে।
আচ্ছা ঘরে না থাকলে করে নাও।
যার যার যা লাগে দিয়ে দেন।
হুম, আলিফের মা, আলিফের মা, ওরা তোর খরা দেয়া লাগে যদি
এরা পারবেন। আচ্ছা ভাইয়া, আমার তো
না হাতে লাগে। হয়নি।
আরেকটু দেন।
দিয়ে
আমার বেটা খরা দেওয়া দেখা সেই ইয়া করতেছে, মাহফুজের মাইটা খাবি।
দাঁড়িয়ে আছে।
এই লিবে একটু আলিফের মা, একটু লিবে।
বাসে নাই যাই ফেলে তো পারো না। ভাবি ওটা ওই সালে বাবা
এই সবার মা লেন না বেচে প্যাকেট।
ওই একটা ওই যে আমার বাগান কাকার বেটা এসে যাবো,
বাড়াতে দুটি বানাই।
মানে বাবা
আর কত মা কই গাবলা দি।
আচ্ছা আচ্ছা লাগা। এই যে বনি, এই যে
ও গাবলা কার ডো?
আমার আর ভাবির লাগতে লেছি
যাই না কার মিত্র মায়ের
এটা মনে হয় আরই গাবলা।
কার এটা কার?
হুম, আর কত মা।
মারবে না।
আইয়া জান্নাতি জান্নাতি আপনার না।
জানো তো আরেকজন মারা হবে না এটা দু তিনজন। বাড়ির আশেপাশে অনেককে গাবলায় করে থালে করে যেমন করে পারছি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আসলে এটা অনেক মজা, মানুষকে দিতে পারলে অনেক মজা লাগে। অনেক মজা করে মানুষের হাতে আমাদের এই পোলাওগুলো তুলে দিতে পেরে আমরা খুব খুশি হয়েছি, খুব মজা লেগেছে। আমরা যেন মাঝে মধ্যেই প্রতিদিন এবং মাঝে মধ্যে এমন করে দিনগুলো কাটাতে পারি হাসি খুশিতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। পাবে না বারে বারে আর আশা হবে না, তুমি ভেবে।